মাস পেরিয়ে বছর গেল, একটা দিনও আমার তুমি খবর নিলে না।
আহা হা হা,
তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না।
বাবা
মাস পেরিয়ে বছর গেল, একটা দিনও আমার তুমি খবর নিলে না। তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না।
দারুণ কাজলি আপা।
এ বাদ দেন তো আপনি, বাদ দেন। কি খালি খালি পাইছেন, খালি হচ্ছে মাস পেরিয়ে বছর অমক তমক হাবি যাবি। ভালো গান আপনার কাছে নাই, আপনি ভালো গান জানেন না। হ্যাঁ,
আসলে এখন বেতন দেওয়ার সময় হইছে তো, এখন আমার গানই ভুল, কিন্তু এতদিন আর ভুল আছিল না।
বেতন দেওয়ার সময় না, বেতন দেওয়ার সময় না, আপনার গানের কথা ঠিক নাই, আপনার গানের উচ্চারণ ঠিক নাই, কোনটি কোনটি গান কোনে নিয়ে যান, এ কেবা গান গান আপনি? আপনি কইছে ভালো করে গান শিখবেন, আপনি কই নাই আমি এই তো চ্যানেলে দিলাম, আমার চ্যানেল তো ডাউন হয়ে গেছে আপনার গান দিয়ে সারে।
ও ভাই ভালো গানই তো গাচ্ছে।
দেখছেন রনি ভাই, আমার গান কি আসলেই ভুল?
আপনি আবার বেশি বোঝেন,
কনসে দেখি
আপনি আবার দুই লাইন বেশি বুঝলেন। গান ভালো কি মন্দ হচ্ছে আমি বুঝিনি গান, আমি চ্যানেলের মালিক, আমি চ্যানেল চালাচ্ছি, আমি জানিনি। শোনেন কাজল আপা, শোনেন ক্লিয়ার কথা, আপনি যদি ভালো গান করে পারেন, ভালো গান যদি গাবের পারেন, তাহলে আমার চ্যানেলে গান আমি নেবো, তাছাড়া এই গান নেবো না আমি। গান শিখে আসেন গাবার তার সারে, শিখান একটু শিখান। ফালতু পাইছে খালি মাস পেরিয়ে বছর গেল, মাস পেরিয়ে বছর গেল, ফালতু মনে করতেন। শিখে সারে তারপর গান গাবে আসেন আমার চ্যানেলে।
কোন তো রনি ভাই, আসলে কি গান আমি ভুল গাই?
এখন কি কব, এই দালালরা তো এত বোঝে না, ওরা ওই জমি বেচপিনি, গরু বেচপিনি, এইগুলি বেশি অভ্যেস। ওরা কি ওই গানের সুর তাল এইগুলি বোঝে? ওই ওরা যে একটু ঝাঁকা মাকা হবে মানে টিয়া কামাই করে বোঝেন নাই, তাপকির পর মানুষ ধাপকির পর টিয়া কামাই করে, ওর কি ওই গানের সুর বুঝবে নি?
এতদিন গাইলাম ভুল হইলো না, আর এখন বেতন দেওয়ার সময় আইছে, আর দেখেন তো লোকটা আসলে কেবা কোন তো।
এই তো আপা, এই জায়গায় তো ইরে মার প্যাস, এই জায়গায় তো ধরেন আপনি একটা ভালো জিনিস বেচতে যাবেন, ওই জিনিসের খুদ বার করবে, করে আপনার দামটা কম দিবে। যাক আপা শোনেন, এসব তাহলে মন খারাপ করেন না আপনি।
হুম।
আমাকে মানে ওর কথা শুনে তো আমারও মন নষ্ট হয়ে গেছে বুঝছেন। সেই জায়গায় না আপনি আমার একটা গান গেয়ে আমার মনটা ভালো করে দেন। ধরেন
প্রেম করিয়া সাইরা গেলে তারে কয় কপাল পোড়া, প্রেম করিয়া সাইরা গেলে তারে কয় কপাল পোড়া, শত কাঁদলে মন ভাঙলে লয় না জোড়া, শত কাঁদলে মন ভাঙলে লয় না জোড়া।
মন ভাঙা তো মসজিদ ভাঙা, আগে কেন কইলি না তোরা সখী গো। মন ভাঙা তো মসজিদ ভাঙা, আগে কেন কইলি না তোরা সখী গো। এখন আমি সর্বহারা হইয়াছি পাগল ধারা, এখন আমি সর্বহারা হইয়াছি পাগল ধারা। শত কাঁদলে মন ভাঙলে লয় না জোড়া, শত কাঁদলে মন ভাঙলে লয় না জোড়া। প্রেমেরই নাম মরণ সখী, গলে পড়লাম প্রেম ফাঁসি সখী গো। প্রেমের নাম মরণ সখী, গলে পড়লাম প্রেম ফাঁসি সখী গো। কোন যৌবনে বাজে না বাসি রাধিকার মন ঘর সাহারা, কোন যৌবনে বাজে না বাসি রাধিকার মন ঘর সারা। শত কাঁদলে মন ভাঙলে লয় না জোড়া, শত কাঁদলে মন ভাঙলে লয় না জোড়া। বুকটারে রিয়া দেখো কলিজাটা জড় জড় সখী গো। বুকটারে রিয়া দেখো কলিজাটা জড় জড় সখী গো। সরকার আবুলে কয় এম এ সালি কারা সাই তুই ঘর সাহারা। আবুলে কয় এম এ সালি কারা সাই তুই ঘর সাহারা। শত কাঁদলে মন ভাঙলে লয় না জোড়া, শত কাঁদলে মন ভাঙলে লয় না জোড়া। প্রেম করিয়া সাইরা গেলে তারে কয় কপাল পোড়া। প্রেম করিয়া ব্যর্থ হইলে তারে কয় কপাল পোড়া। শত কাঁদলে মন ভাঙলে লয় না জোড়া, শত কাঁদলে মন ভাঙলে লয় না জোড়া, শত কাঁদলে মন ভাঙলে লয় না জোড়া।
আহা হা, কাজলি আপা, আপনার গান শুনে কোন মনটা ভরে গেছে।
হুম।
ওসব দালাল মালার কথা বাদ দেন, চলেন আমরা ওই যে ওই হোটেলে যাই একটু নাস্তা পানি করি, আসেন।